গলাচিপায় যৌথ বাহিনীর অভিযানে নকল ব্যান্ডরোল যুক্ত সিগারেট উদ্ধার। মোহাম্মদ জসিমউদ্দিনের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপায় যৌথ বাহিনীর অভিযানে শুল্ক ফাঁকি ও নকল ব্যান্ডরোল যুক্ত 50,300 শলাকা সিগারেট উদ্ধার করা হয়েছে। এই সময় শাহাদাত হোসেন শিমুল নামে এক ব্যবসায়ীকে আটক করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় গলাচিপা থানায় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। পরে রাত 8:30টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান মোবাইল কোর্ট পরিচালনা করে অভিযুক্তকে 40,000 টাকা জরিমানা ও অনাদায়ে 20 দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন। তবে জরিমানা পরিশোধ করায় তাকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানায়, বুধবার রাত 12টার দিকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের পেয়ারাবাগান এলাকায় অভিযান চালায়। এ সময় 6টি ভিন্ন ব্র্যান্ডের মোট 50,300 শলাকা সিগারেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সিগারেটগুলোর মধ্যে রয়েছে King Black, Popular, Enjoy Night, Glory of Hollywood, Lucky Seven ও দুবাই। এসব সিগারেটের আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকা। পরে পটুয়াখালী কাস্টমস ও ভ্যাট বিভাগের সহকারী কমিশনার সুদীপ্ত বিশ্বাসের নেতৃত্বে 5 সদস্যের একটি দল গলাচিপায় এসে জব্দকৃত সিগারেট পরীক্ষা নিরীক্ষার জন্য নিয়ে যায়। গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান জানান, সিগারেটগুলোর গায়ে মূসক 6.3 উল্লেখ নেই এবং অনুমোদিত ব্যান্ডরোল নকল হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এসব সিগারেট ভ্যাট শুল্ক ফাঁকি দিয়ে উৎপাদন ও বাজারজাত করা হয়েছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, আটক ব্যক্তি যথাযথ প্রক্রিয়ায় সিগারেট ক্রয় ও মজুত করেননি। এজন্য তাকে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়েছে এবং উদ্ধারকৃত সিগারেটগুলো কাস্টমস ও ভ্যাট বিভাগ পরীক্ষার জন্য নিয়ে গেছে।